শহরের সবচেয়ে উঁচু স্কাইস্ক্র্যাপার থেকে দেখা যায় নিচে চলা অগণিত মানুষের ক্ষুদ্রতা। সেই স্কাইস্ক্র্যাপারের বিলাসবহুল পেন্টহাউসে বসে থাকা রিমাও নিজেকে তেমনই অনন্য মনে করত। তার জীবনে অভাব বলে কিছু ছিল না, তাই বোধহয় সহানুভূতি নামক মানবিক গুণটি তার অভিধানে ছিল অনুপস্থিত। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই রিমাকে একদিন এমন এক ছেলের প্রেমে পড়তে হল যার কাছে রিমার জাঁকজমকপূর্ণ জীবন ছিল শুধুই এক স্বপ্ন। রিমা তার নতুন কেনা ল্যাম্বরগিনি নিয়ে শহরের এক অভিজাত ক্যাফেতে যাচ্ছিল। হঠাৎ জ্যামে পড়ে তার মেজাজ খারাপ হয়ে গেল। ফুটপাতের ধারে একটি পুরনো বইয়ের দোকানে চোখ আটকে গেল তার। দোকানের সামনে এক যুবক, ময়লা জিন্স আর ফ্যাকাশে টি-শার্ট পরা, গভীর মনোযোগে বই পড়ছে। রিমার চোখে তার এই নীরব বিচ্ছিন্ন ভাবটা কেমন যেন অদ্ভুত লাগল। পরের দিন রিমার গাড়ির চাকা পাংচার হয়ে গেল শহরের এক ঘিঞ্জি এলাকায়। মেজাজ খারাপ নিয়ে যখন সে ড্রাইভারকে বকাঝকা করছে, তখন সেই পুরনো বইয়ের দোকানের ছেলেটি এগিয়ে এলো সাহায্যের হাত বাড়িয়ে। তার নাম আকাশ। আকাশ মেকানিকের খোঁজে সাহায্য করল। এমনকি রিমার বিরক্তি সত্ত্বেও সে বিনয়ের সাথেই কথা বলল। রিমার অহংকারী মনে কিছুটা ধাক্কা লাগল। আকাশের সঙ্গে রিমার এরপর বারবার দেখা হতে লাগল, কখনো লাইব্রেরিতে, কখনো বা কফি শপে। রিমা প্রথম প্রথম এড়িয়ে যেত, কিন্তু আকাশের সহজ সরল হাসি আর জ্ঞানী কথাগুলো রিমার মনের গভীরে ছাপ ফেলতে শুরু করল। আকাশ জানত না রিমা কতটা ধনী। সে রিমাকে একজন সাধারণ মেয়ে হিসেবেই দেখত। রিমা নিজের সঙ্গে যুদ্ধ করছিল। সে কি একজন গরিব ছেলের প্রেমে পড়ছে? তার বন্ধুরা, পরিবার কি বলবে? কিন্তু আকাশের সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত রিমার কাছে মূল্যবান মনে হতে লাগল। তার মনে হল অর্থের চেয়েও অনেক বড় কিছু আছে যা আকাশের কাছে সে খুঁজে পেয়েছে। একদিন রিমা সিদ্ধান্ত নিল আকাশের কাছে তার ভালোবাসার কথা বলার। সে আকাশের বইয়ের দোকানে গেল। আকাশ তখন তার কিছু পুরনো বই গুছিয়ে রাখছিল। রিমা আকাশের সামনে দাঁড়িয়ে তার মনের সব কথা খুলে বলল। আকাশ প্রথমে অবাক হলেও রিমার চোখে সে সত্যিকারের ভালোবাসা দেখতে পেল। রিমার পরিবার এই সম্পর্ক মেনে নিতে পারছিল না। তার বাবা রিমার ক্রেডিট কার্ড বন্ধ করে দিলেন। তার মাকে বোঝালেন যে আকাশ একজন গোল্ড ডিগার, কিন্তু রিমা অনড় ছিল। সে জানত আকাশের ভালোবাসা অর্থহীন নয়। রিমা তার বিলাসবহুল জীবন ছেড়ে আকাশের সাথে একটি ছোট অ্যাপার্টমেন্টে চলে এলো। প্রথম প্রথম তার কষ্ট হচ্ছিল, কিন্তু আকাশের ভালোবাসা আর পরিশ্রম দেখে রিমা নতুন করে বাঁচতে শিখল। আকাশ তার স্বপ্নের ক্যাফে কাম লাইব্রেরি খুলল, যেখানে রিমা তাকে সাহায্য করত। রিমার অহংকার ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। তার স্থানে বাসা বেঁধেছিল সত্যিকারের ভালোবাসা আর সহানুভূতি। রিমা তার জীবনের সবচেয়ে বড় সত্যটা খুঁজে পেয়েছিল। অর্থ সম্পদ নয়, একজন মানুষের প্রকৃত মূল্য তার হৃদয় আর চরিত্র। আকাশের সাথে তার নতুন জীবন ছিল সুখ, শান্তি আর ভালোবাসায় ভরা। তাদের গল্প প্রমাণ করে দিল, ভালোবাসা কোনো বাধা মানে না, তা সে অর্থ, সামাজিক অবস্থান বা অহংকারী হোক। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।